26-এর ভোট তৃণমূল বিজেপির ভোট নয়, হিন্দু বনাম মুসলিমের ভোট। এখানে পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখতে চায় এখানে হিন্দু জিতবে না মুসলিম জিতবে। সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, উনি আসবেন একটু পরেই। আজকের এই যে সভা, এই সভা এই ভগবানপুর বিধানসভার প্রত্যেকটি অঞ্চল থেকে রাষ্ট্রবাদী শুভবুদ্ধি সম্পন্ন আমার মায়েরা, সকল জনদরদি, সকল অনুভবী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং রাষ্ট্রবাদী গুণী ব্যক্তিবর্গ এসছেন, ওনাদের সবাইকে আমি নতমস্তকে প্রণাম নিবেদন করি। সম্মান জানাবো আমাদের জেলার সম্মানীয় সভাপতি সোমনাথ রায় মহোদয়কে। সম্মান জানাবো আমাদের পূর্বতন লোকপ্রিয় তমলুক লোকসভার সাংসদ দিব্যেন্দু অধিকারী মহোদয়কে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের লোকপ্রিয়, আপনাদের সকলের প্রিয় উন্নয়নের কাণ্ডারি, পূর্ব মেদিনীপুর জেলায় 16 জন বিধায়কের বিধায়ক ফান্ডের যে টাকা যিনারা সবচেয়ে বেশি ইউটিলাইজ করতে পেরেছেন, তার মধ্যে আপনাদের জননেতা, আপনাদের বিধায়ক সম্মানীয় রবীন্দ্রনাথ মাইতি মহোদয় আছেন। আমাদের সকলের প্রিয় পূর্বতন জেলা সভাপতি, দক্ষিণ কাঁথির লোকপ্রিয় বিধায়ক অরূপ কুমার দাস মহাশয় আছেন। আমাদের সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিক্ষক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল মহোদয়, সঞ্চালনা করছেন আমাদের মাস্টার মশাই নিতাইচরণ পাত্র মহোদয় এবং আমাদের সম্মানিত মঞ্চে উপস্থিত সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ, আমার যুব ভাইয়েরা, বোনেরা, সবাইকে আমি সম্মান শ্রদ্ধা জানিয়ে আজকের এই যে সভা, এই সভা পরিবর্তনের সভা, এই সভা যারা চাকরি পায়নি তাদের আজকে শপথ নেওয়ার সভা। এই মমতা ব্যানার্জির যে দুর্নীতি, টাকার বিনিময়ে লক্ষ লক্ষ ছেলের চাকরি থেকে বঞ্চিত করা, যারা উপযুক্ত নয়, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, আর যারা যোগ্য হয়েও এখন রাস্তায় পড়ে আছে, আজকের সেই পরিবর্তনের সভা। আজকের সেই পরিবর্তনের সভা, যে মা লক্ষ্মী ভান্ডার 1000 টাকা নিয়ে যখন দেখছে তার বাড়ির ছেলেটি মদ খেয়ে বাড়িতে ঢুকছে, সেই পরিবর্তন করার সভা। 1000 টাকা নয়, আমরা চাই 3 থেকে 4000 টাকা। আমার বাড়িতে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পাবে, 1000 নয় 3000 টাকা পাবে, তারই পরিবর্তনের সভা। আজকের যুব ভাইয়েরা চাকরি পাবে, শিল্প আসবে, সেই পরিবর্তনের সভা। আজকের এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি সহ তার ক্যাবিনেট মিনিস্টাররা যখন বলছিল বিজেপিকে মারধর করবে যদি একটিও নাম বাদ যায়, এসআইআর করতে দেব না, বিজেপির কার্যকর্তাদের মারবো, বিধানসভা ওলট পালট করে দেব। আর আজকের তিনি কি করছেন? দিনের পর দিন মিথ্যাচার করে তিনি কিন্তু এসআইআর এ সমস্ত অফিসার নিয়োগের সমস্ত রকম কাজ করে গেছেন। নিজ হাতে উনার এসআইআর ফর্মটি তিনি নিয়েছেন। আর আজকের আপনারা দেখেছেন এই পরিবর্তন আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশি, পাকিস্তানি, রোহিঙ্গা মুসলিমরা দল বেঁধে পুটলি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর পিসি ভাইপো কাঁদছে। এটাই প্রকৃত পরিবর্তন হবে। পিসি ভাইপো কাঁদছে কারণ তাদের দুধের গাইরা, যাদের দ্বারা এই বাংলার মসনদে বসে আছেন মমতা ব্যানার্জি, আজকের তারা তাদের বাড়ির উদ্দেশ্যে প্রকৃত বাড়ির ঠিকানায় তারা বেরিয়ে পড়েছে, আর মমতা ব্যানার্জির বজ্র পড়ছে মাথায়। আজকের এখান থেকে আমাদের প্রত্যেককে নিতে হবে শপথ। খেজুরি বিধানসভা, ভগবানপুর বিধানসভা, আমরা যৌথভাবে তৃণমূলের সমস্ত আঁতুড়ঘর, সমস্ত দুর্নীতির আঁতুড়ঘর আমরা ভাঙব। আমরা ভেঙেছি, আমরা দেখিয়ে দিয়েছি এখানকার মানুষ, এখানকার জনগণ, এখানকার আপামর জনগণ, মায়েরা লক্ষ্মী ভাণ্ডারে তারা কিন্তু আজকে তারা না ভুলে ভারতীয় জনতা পার্টির ওপর বিশ্বাস আস্থা রেখেছে। তাই আমরা বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে আমাদের মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডারকে উপেক্ষা করে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিয়েছে। আগামী 26-এ এই মমতা ব্যানার্জিকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাকে পরাজিত করতে হলে আমাদের সবাইকে এক থাকতে হবে। এই দুরাচারী সরকার, এই বোম বন্দুকের সরকার, নারী নির্যাতনের সরকার, এই ধর্ষণের সরকারকে আমাদের পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গ থেকে সমূলে উৎপাটিত করতে হবে। আজকের তার শপথ নেওয়ার দিন। আজকের হৃদয় সম্রাট আপনাদের সামনে আসবেন, হিন্দু হৃদয় সম্রাট আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি প্রকৃত উপযুক্ত। আপনাদের মার্গদর্শন দেবেন কি করে এই রক্তবীজের বংশধরকে আমরা উপড়ে ফেলতে পারি। গত দিনগুলোতে উপড়েছি, এবারে সমূলে উপড়াবো, আর গজানোর জায়গা দেব না আমরা। আপনারা জানলে অবাক হবেন, আমরা গিয়েছিলাম আমাদের সাংগঠনিক কার্যক্রম করতে মালখানগিরিতে। সেই মালখানগিরি কোথায়? উড়িষ্যার শেষ প্রান্ত, আছেন ঝাড়খণ্ড এবং আছেন আমাদের অন্ধ্রপ্রদেশের বর্ডার। 213টি গ্রাম। সেই গ্রাম কারা? 1960, 61 এবং 62 সালে এখনকার বাংলাদেশ, তখনকার পাকিস্তানে হিন্দুরা তাদের জীবন বাঁচানোর জন্য, তাদের ধর্ম বাঁচানোর জন্য, তাদের মা বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য তাদের বাচ্চাদের জীবন রক্ষা করার জন্য পর্বত সংকুল তারা বন জঙ্গলে ঘেরা পাহাড়ি এলাকায় তারা 65 বছর আগে গেছে। এখন গিয়ে আমরা দেখেছি সেখানে পর্বতে ঢালু জায়গা, রাস্তা, পাহাড়ি রাস্তা, পুরো বন জঙ্গলে ঘেরা। একটি গ্রাম থেকে আর একটি গ্রাম যেতে হলে 22 কিলোমিটার, 25 কিলোমিটার যেতে হয়। এখন যদি এই অবস্থা থাকে, 65 বছর আগে কি অবস্থা ছিল, কেন যেতে হয়েছিল? এবারের 2026 সালে সেই বাঙালিদের তাদের ন্যায্য, তাদের অধিকার, প্রাপ্য অধিকার পাওয়াতে হলে তাদেরকে আমরা যদি দিতে চাই, আমাদের বাড়ির বোনকে যদি রক্ষা করতে চাই, আমাদের বাড়ির যারা ছেলেপুলে আছে, পড়াশোনা করছে, তাদের যদি সত্যিকারের উপযুক্ত পরিকাঠামো দিতে চাই, আমার মা বোনেদের সম্মান যদি রক্ষা করতে চাই, তাহলে এই তৃণমূল কংগ্রেস যে সরকার চলছে, ভাঁওতাবাজির সরকার চলছে, রোহিঙ্গা মুসলিমদের নিয়ে যিনি গদিতে বসে আছেন, তাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য আজকের সময় এসছে বন্ধু। হয় এবার নয় নেভার, ফাইনাল ম্যাচ খেলতে নামছি আমরা। একটিও ভোট কোনোভাবে আমরা জোড়া ফুলে না দিয়ে আমাদের প্রত্যেক স্তরে ইঞ্চিতে ইঞ্চিতে বাড়িতে বাড়িতে আমাদের এই বার্তা দিতে হবে, প্রতিটি ভোট আমাদের কমল ছাপে যাবে। চুপচাপ কমল ছাপ, না হলে হিন্দুদের আজকে রক্ষে থাকবে না। এবারের ভোট যদি আজকের জিতে যায় তৃণমূল কংগ্রেস, যে বন্ধু, যে মা, যে কাকু, যে জেঠু তৃণমূলে ভোটটা দেবে, সে হিন্দু হওয়ার অপরাধে তাকেও বাংলা ছাড়তে হবে। যে বিজেপিকে ভোট দিবে, হিন্দু হওয়ার অপরাধে তাকেও বাংলা ছাড়তে হবে। যে সিপিএমে ভোট দেবে, তাকেও হিন্দু হওয়ার অপরাধে বাংলা ছাড়তে হবে। আর তার মেয়েকে কি করতে হবে? ধর্মান্তরিত করে বিবি বানিয়ে পাঠাতে হবে। এমন জায়গায় চলে এসছে পশ্চিমবঙ্গের অবস্থা। তাই আপনারা এখান থেকে শপথ নিন, আপনারা কোমর বাঁধুন।
মায়েরা, আপনারা অন্নপূর্ণার একটি অংশ, দেবী দুর্গার একটি অংশ, আপনারা কোমর বাঁধুন। আপনাদের এই সমস্ত দুঃশাসন, এই সমস্ত মহিষাসুরকে আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো ধরনের রক্ষা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য আপনারা অস্ত্র তুলে নেবেন হাতে। এরা অনেক ছলা কলা জানে, এরা বাড়িতে বাড়িতে যাবে, আপনাদের ভুল বোঝাবে, আপনাদের ধর্ম নিয়ে অনেক কিছু আপনাদের যে আছে, গোপাল ঠাকুর নিয়ে বাড়িতে বাড়িতে যাবে, তাকে শপথ করে আপনাদের বলবে তৃণমূলকে ভোট দিন। আপনাদের জীবন বাঁচানোর জন্য মিথ্যে কথা বলা, অস্ত্র ধরা কোনোটাই অপরাধ নয়, এটা গীতাতে লেখা আছে। তাই আগামী দিনে এই তৃণমূলকে ধ্বংস করতে হলে আপনাদের কখনো অস্ত্র ধরতে হবে, কখনো মিথ্যে কথা বলতে হবে এবং আমাদের সবাইকে একজোটে পদ্ম ফুলে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করে ধর্ম প্রতিষ্ঠা করতে হবে। আপনাদের সোনার বাংলা আপনাদের দ্বারাই গড়বে, আমাদের সকলের দ্বারা গড়বে। এই আশা রেখে সবাইকে আর একবার সম্মান শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, ভারত মাতার জয় হোক। নমস্কার।